Jolpaier achar তৈরি করাটা খুব কঠিন কিছু নয়, শুধুমাত্র কিছু টিপস রয়েছে যেগুলো ফলো করলে আচার হয়ে যাবে অনেক অনেক মজা, অনেক জুসি। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি যে আচারটা তৈরি করেছি এটি কিন্তু অনেক মজা হয়েছিল আর এত বেশি জুসি জুসি হয়েছিল। প্রত্যেকটা জলপাইয়ের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকেছে এবং খুব জুসি একটা ভাব ক্রিয়েট হয়েছে। তো তার জন্যে আমি যেটা নিয়েছি, আমি এখানে জলপাই নিয়েছি প্রায় 2 কেজির মতো এবং জলপাইগুলোকে সামান্য পানি দিয়ে তারপর হচ্ছে পাতিলে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই এর আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু মশলা নিয়েছি, তো তার মধ্যে রয়েছে 5 ফোড়ন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ 5 ফোড়ন নিয়েছি এবং 2 টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়েছি এবং 6 থেকে 7টা লাল শুকনো মরিচ নিয়েছি, 3 থেকে 4টা তেজপাতা নিয়েছি। চাইলে এখানে দারুচিনি অ্যাড করা যায়, বাট আমি দারুচিনি স্কিপ করেছি। এরপর নিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ঝালের জন্য আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন, এবং পরিমাণ মতো লবণ নিয়েছি এবং জিরা গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। চাইলে পরিমাণ বুঝে আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। সো এই সবগুলো উপকরণ আমি আচারে ব্যবহার করব। তবে তার আগে যেটা করেছি, আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে মিঠাও অ্যাড করেছি। এখানে 1 কাপ পরিমাণ মিঠা নিয়েছি এবং চিনি নিয়েছি 1 কাপ পরিমাণ। তারপর হচ্ছে যে রসুন কুচি করে নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে রাঁধুনি সরিষার তেল। এই সরিষার তেল আপনারা যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল ব্যবহার করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচফোড়ন, সরিষা এবং রসুন কুচি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব এবং ব্লেন্ড করে নেওয়ার পর একটা সাইডে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন চুলায় প্যান বসিয়ে দিলাম এবং প্যানটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি যেহেতু আচার 2 কেজি পরিমাণ আচার তৈরি করব, জলপাইয়ের আচার তৈরি করব, তো তার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। 2 কাপ পরিমাণ তেল দেওয়ার কারণে জলপাইগুলো কিন্তু গোটা গোটা অবস্থায় থাকবে, ভেঙে যাবে না এবং জলপাইগুলো খুবই রসালো রসালো হবে, মশলাগুলো জলপাইয়ের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। তো এই জন্যেই তেলের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। আর তেলের পরিমাণটা যদি কম দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে যে জলপাইগুলো একটু আঠালো আঠালো হয়ে যাবে এবং একটার সাথে একটা লেগে লেগে ভেঙে যাবে। তো এতে করে যেটা হবে এটা অন্যরকম একটা আচার হয়ে যাবে। বাট আমি যে আচারটা চাচ্ছিলাম সেটা হচ্ছে একেবারে গোটা গোটা অবস্থায় থাকবে এবং একটার সাথে একটা লাগবে না বা ভাঙবে না। তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু সাথে সাথে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। এতে করে যেটা হবে মশলাগুলো পুড়ে যাবে না। এবং এর মধ্যে এই যে হাফ কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ মিঠা বা গুড় দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আমি শুধুমাত্র চিনি দিয়েও আচারটা তৈরি করা যায়, সেক্ষেত্রে আচারের কালারটা তেমন সুন্দর আসে না, তো তার জন্য আমি গুড়টা অ্যাড করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন পেস্ট করা যে পাঁচ ফোড়ন সরিষা এবং রসুনের যে পেস্ট রয়েছে সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে এগুলাকে একটু কষিয়ে নিব। তো হাই ফ্লেমে থাকলে যেটা হবে, তলায় লেগে যেতে পারে, এতে করে মশলাগুলো তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি জলপাইগুলো অ্যাড করে দিব। তো সিদ্ধ করে রাখা জলপাইগুলোকে জাস্ট এই প্রসেসে অ্যাড করে দিব। তো জলপাই সিদ্ধ করার ক্ষেত্রে আমি কিন্তু সিদ্ধ করার সময় এর মধ্যে কোনো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অ্যাড করিনি, লবণও অ্যাড করিনি। জলপাইগুলো গোটা গোটা অবস্থায় জাস্ট সামান্য পাতিলের মধ্যে পানি দিয়ে একেবারে লো ফ্লেমে রেখেই জলপাইগুলোকে সিদ্ধ করেছিলাম। তো সিদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এই যে জলপাইগুলো দিয়ে আমি এখন আচার তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন জলপাইগুলো কিন্তু গোটা গোটা অবস্থায় আছে, একটার সাথে একটা লাগছে না এবং ভেঙেও যাচ্ছে না। তো এই আচারটা কিন্তু যথেষ্ট মজা হয়, খুবই রসালো রসালো হয় এবং এই আচারটা যদি 2 মাস পরে খাওয়া যায় সেক্ষেত্রে খুবই মজা লাগে। তো যদি এই আচারটা তৈরি করে রোদে রাখা যায় সেক্ষেত্রে টেস্টটা ডাবল হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনারা টেস্টি সল্ট ব্যবহার করবেন বা বিট লবণও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে আচারের মধ্যে বিট লবণ ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, খুব ভালো, খুব মজা লাগে। সো যাই হোক, এবার এখানে চাইলে আপনারা ভিনেগার অ্যাড করতে পারেন, বাট আমি ভিনেগার অ্যাড করি না। আমি পার্সোনালি ভিনেগার পছন্দ করি না, কেননা ভিনেগার অ্যাড করার কারণে আমার যেটা মনে হয় যে টেস্টটা কিছুটা কমে যায়। তো তার জন্য যেহেতু আমি এগুলো খেয়ে ফেলবো, আমি দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করব না, তো সেক্ষেত্রে আমি ভিনেগারটা অ্যাড করব না। তো চাইলে আপনারা ভিনেগার অ্যাড করতে পারেন যদি আপনারা অনেক দিন ধরে, অনেক দিনের জন্য আচারটা সংরক্ষণ করতে চান। তো ভিনেগার অ্যাড করার পর আচারটা তৈরি করে আপনারা চাইলে 6 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তো এই আচারটা যথেষ্ট মজা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা রসালো রসালো হয়েছে এবং খেতে যে কী পরিমাণ মজা হয়েছে। এই প্রসেসটা ফলো করে আপনারা চাইলে আচার তৈরি করে খেতে পারেন। তো এখনও জলপাই সিজন আছে, এখনই উপযুক্ত সময় আচারটা তৈরি করে খাওয়ার। সো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।